আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসা। নারীর টানে বাড়ি। অনেকদিন পর গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজ সেই পথে দিয়ে অনেক বড় একটা নদী পার হলাম, সেই থেকে আপনাদের মাঝে তুলে ধরলাম যে কার কার বাড়ি যেতে এত বড় নদী পড়ে তা কমেন্টে এসে বলবেন এবং কার নদী কোন জেলা সেটাও বলবেন। আমি চেষ্টা করেছি যে আমাদের যে বাড়িতে যাওয়ার জন্য, গ্রামের বাড়ি যাওয়ার জন্য যে নদীটা, সে নদীটার দৃশ্যপট আপনাদের কাছে তুলে ধরার জন্য আমি যতটুকু পেরেছি সম্ভব হয়েছে, আমি ঠিক ততটুকুই আপনাদের কাছে তুলে ধরেছি। আমার কাছে নদীর ভ্রমণ খুবই একটা সুন্দর, তাই আমি নদীতে ভ্রমণ করতে খুবই পছন্দ করি, কারণ আমার গ্রামে যেতে অবশ্যই নদীপথ। তাই কার কার গ্রামে যেতে নদীপথ আর কে কে এভাবে স্পিড বোটে ভ্রমণ করতে পছন্দ করেন তাই এসে জানাবেন। দারুণ একটা অমায়িক দৃশ্য, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং ভালোবেসে আমাদের পাশে থাকবেন যে নিত্য নতুন ভিডিও বানিয়ে আপনাদেরকে চারিদিকে সুন্দর সবুজ ছায়া, মাঝখান দিয়ে নদী, বিশাল অসংখ্য বড় নদী, সত্যি দারুণ একটা মায়াময় দৃশ্য, যে মায়াবী দৃশ্যটা না দেখলেই নয়। আমার প্রাণ ছুঁয়ে গেল।